বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গ্রীষ্মের প্রখর রোদ, এই রোদের মধ্যে কিন্তু ছাদ বাগানের গাছগুলো কিন্তু অতিষ্ঠ হয়ে যায়, খুব দুর্বল হয়ে পড়ে। পানির ঘাটতি, যদিও দুই বেলা পানি দেওয়া হয়, তারপরেও মানে এত রোদ, প্রখর রোদ, মাটি শুকিয়ে একেবারে গরম হয়ে যায়। তাই আপনারা কি করবেন, গ্রীষ্মকালের এই প্রচণ্ড তাপ থেকে গাছকে রক্ষা করার জন্য গাছের গোড়ায় মালচিং করে দিবেন। এই যে আমি যেভাবে শুকনো পাতা দিয়ে মালচিং করে দিচ্ছি, যার যেটা আছে সেটা দিয়ে আপনারা এইভাবে মালচিং করে দিবেন। এই যে চারপাশে শুকনো পাতা দিয়ে দিবেন, বা যদি যাদের কোকোপিট আছে তারা কোকোপিট দিয়ে দিবেন, যাদের কাঠের গুঁড়ি আছে তারা কাঠের গুঁড়ি দিয়ে দিবেন। এইভাবে দিয়ে এবার চারপাশে এইভাবে মালচিং করে দিবেন, তাহলে গাছটা ও পানির চাহিদাটাও মানে পানিটা সহজে শুকাবে না, আবার মাটিটাও পুরা শুকাবে না, আর গাছের গোড়াটাও ঠান্ডা থাকবে। আপনারা এইভাবে মালচিং করে দিবেন। এই যে এইভাবে শুকনো পাতা দিয়ে বা কাঠের গুঁড়ি যার বা কোকোপিট যার যেটা আছে, আমার শুকনো পাতা আছে। আমি তো বললাম আমি টাকা দিয়ে কোনো কিছু কিনে আমি আমার গাছের যত্ন করি না, আমি আমার নিজের প্রকৃতির উপকরণ দিয়ে, আল্লাহর সৃষ্টি উপকরণ দিয়ে আমি নিজে তৈরি করে এভাবে গাছের যত্ন করি। তো এভাবে আপনারা মালচিং করে দিবেন শুকনো পাতা দিয়ে, তাহলে গাছের মাটি ঠান্ডা থাকবে, গাছ ভালো থাকবে। আর পানিটা যে দেওয়া হবে সেই পানিটা মানে তৎক্ষণাৎই শুকিয়ে যাবে না, আস্তে আস্তে শুকাবে। এবং শুকালেও শুকানোর পরে মাটিটা পুরা শুকিয়ে যাবে না, মাটিটা একটু মানে ভিজা ভিজা ভাব থাকবে, তাতে গাছের জন্য খুবই একটা ভালো হবে গ্রীষ্মকালে। আপনারা এই যে এইভাবে মালচিং করে দিবেন সব গাছগুলোতে। আমি অনেক গাছগুলোতে করেছি, আস্তে আস্তে করব, সবগুলো গাছে মালচিং করে দিব। আর বেশিরভাগই আপনারা এই আগাছা পরিষ্কার করে এইভাবে মালচিং করে দিবেন, তাহলে গ্রীষ্মকালে আপনাদের গাছগুলো সুরক্ষা থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।